বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
তোমার চোখে পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, তোমার চোখে পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া। আমি আর কালকে থেকে স্কুলে যাইতে পারবো না, এই বাড়িঘর ভাঙিয়ে আমি একবারে শেষ করে দেবো।
কে রে বাজান, তুই স্কুল থেকে এসে সুমের পাশ নিয়ে এরম চেঁচাচ্ছ কিসের জন্য?
যেটা বলা কি আরবো, ওইবার আর সুহাগু হুন্ডা নিয়ে স্কুলে আমার সামনে এসে পিক পিক বাজায়। জানো আজকে আমার হুন্ডার সামনে তাকাতে ধাক্কা মারিছে। আমার কি মান সম্মান নাই?
এই তোর কি হুন্ডা চালানির বয়স হয়েছে রে?
না, হুন্ডা চালানোর বয়স হয় নাই। আমার যদি ছোট ছোট মানুষ হুন্ডা চালায়, এখন কি আর সেই যুগ আছে নাকি? আব্বা কোনে গেছে?
তোর আব্বা ও যাইছে,
কি আছে কাঁদিস কে?
আইসিও সাজি গুজি আইসিও, আমার কালকে মধ্যে হুন্ডা কিনে দিবে, নাহলে আমি আর স্কুলে যাবো না।
মাথা শেষ করে দেবে এখন।
তোক নিয়ে তো আর আমি পারি না, তা কার কি দেখি আসে আবার কানতেছু? তোর ওই ছোট বয়সে গেল না বুঝছু?
ও যে একবারে হুন্ডা
কিসের ছোট বয়সী, খালি ছোট বয়সী ছোট বয়সী কও, আমি ট্রেনে উঠে গেছি।
হ্যাঁ ট্রেনে উঠে গেছে, আমার মনে হচ্ছে খুব উদ্ধার হয়ে ফেলাইছে। তো কোন স্টেশনে নামিছে কত একটু দেখি।
তুমি তোমার বাপ ছিল না হাল, তুমিও মূর্খই হয়েছি। স্কুল তো জীবনে যাও নাই, ট্রেনে উঠে স্টেশনে নামে নাকি? আর কয়দিন পর আমি মেট্রিক পরীক্ষা দেবো, পাস করলে সারা গ্রামের মানসিক মিষ্টি খান লাগবে।
উদ্ধার করে দিবি।
সেইটাই ক, তুমি তো কথা ট্রেনে উঠেছি, তার মধ্যে ট্রেনে উঠে আর কি স্টেশনে নামবে।
আমি অত শত বুঝি না, তুমি আমাকে হুন্ডো কিনে দেবে নাকি তাই কও।
সুপার,
এ বেটা তুই কাঁদিস নে। আচ্ছা আমি যেভাবে হোক আমি তো হুন্ডো কিনে দেওয়ার ব্যবস্থা করতেছি, কি কও তুমি?
কি আর করবো,
আমার তুমি লক করো, আব্বা করে দাও, চলো
এই ছাগলটা মাথায় তুলে ফেলাইছাও।
আসো।
তুমি চুপ করো।
আচ্ছা জানো, আজকে ওই যে পূর্ব পাড়ার সোহাগ আমার সামনে এসে হুন্ডা নিয়ে পিক পিক বাজায়, আর হচ্ছে আজকে আগা চাকা দিয়ে আমাকে ধাক্কা মারছে।
হ্যাঁ
কিরে রাজু,
সোহাগ,
আমার চেয়ারম্যানের বিটি আসা, এর সাথে তোর কিসের কথা রে?
এর সাথে কিসের কথা তুই জানিস না? আমরা দুজন একে অপরকে ভালোবাসি সোহাগ। তোর তো জ্বলতিছে আমি বুঝতে পারছি, কারণ তোর বাপের এত অর্থ সম্পদ থাকতে কালেও তুই চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেম হতে পারিস নাই, সেটাকে আমি বুঝতেছি না তোর কে আবার জ্বলতিছে।
চুপ কর ফকিরনির বাচ্চা। তুই জানিস ওর একদিনের খরচ কত, ওর মেকআপ খরচ কত? ওর জন্য আমি যথেষ্ট, ঠিক আছে? ওর সাথে তুই নেক্সট টাইম কোনো কথা বলবি না। তুই এক মুঠ ভাত দিতে পারবি কেউ কি দিয়ে ভাত খায়?
সোহাগ,
দেখেন সোহাগ ভাইয়া, ও আমাকে ভাত কাপড় দিতে পারবে কিনা, আমার খরচ চালাতে পারবে কিনা, আমার মেকআপ খরচ চালাতে পারবে কিনা, সেটা একান্ত আমার ব্যক্তিগত বিষয়, সেটা আমি বুঝবো।
এই রে তুমি চুপ থাকো। তুমি জানো তোমার সাথে তোমাকে মনে মনে আমি কতটা ভালোবাসি, আর তোমার বাবার সাথে আমার ভাইয়ের সাথে আমার সব কথা হয়েছে।
তুমি নেক্সট টাইম এই ফকিন্নির সাথে কোনো সময় কথা বলবো না, আমি বলে দিলাম, ঠিক আছে?
দেখেন, বিয়ে তো আমার বাবা করবে না, বিয়ে আমি করব। সো আমার যাকে ভালো লাগে আমি তাকে বিয়ে করতে চাই।
আরে শোন, তোকে যদি নেক্সট টাইম আমি যদি আমার আশার সাথে তোরে দেখি, তোর কিন্তু খবর খারাপ আছে, ঠিক আছে? তোদের সম্পর্কটা কি সেটা বল।
সোহাগ ভাই, তুমি তো দেখতেছি খুব একবারে বাইরে গেছে।
টাকা পয়সা থাকলে যা হয়, ঠিক আছে?
শোনো শোনো, তুমি তো স্কুলে হচ্ছে লাস্ট বেঞ্চে বসাল ছাত্র, বুঝছো? আমার মতো ভদ্র ছাত্র যদি আমি না হইতাম, আমি তো ভালো ছাত্র, স্যাররা আমাকে অনেক ভালোবাসে, তাই জন্য তুমি আজকে বাইসে গেলে কলার ধরলে, তারপরেও আমি তোমাকে কিছু কইলাম না। তারপরে এলাকায় তোমার একটু নাম গাম আছে। শোনো, আমি কিন্তু ভুলে যাব। আর এই গাছে কাঁঠাল রেখে গোপে তেল দেওয়ার অভ্যেসটা বাদ দিও। আশা খালি আমার, তুমি যত বড় লোকের ছাওয়ালি হও অভিননে যাও, তুমি জেনে যাইছো সেনে যাও। আশা আসো,
এই আশা আমি বলি, এই আশা চেয়ারম্যান সাহেব প্রমাণ করে দিবি, এই আশা তোর মতো ফকির দিন নাই সোহাগের, ঠিক আছে? টাকা আর গরমে বলে দিবে।
সেটা সময় হলেই দেখা যাবে।
তুমি যাও তো সোহাগ ভাই,
চলো তো, আসো তো।
তুমি আশাক বিয়ে হইলে দেখায়ও। আর শোনো, আর বেশি লেট করা যাচ্ছে না, কালকে সকালবেলা তুমি বাসাইতে বাড়ার সময় জামা কাপড় নিয়ে বাড়াইবে, আমরা কালকেই পলাবো।
আচ্ছা চলো, ঠিক আছে।
চলো।
এই যে তোমার আল্লাহ পায়ে পায়ে ছাওয়ালটা মাথায় উঠে গেছে। কি দরকার ছিলি গরুটা গোয়ালে ছিলি দিন গেলি আজ মন 25 কেজি করে দুধ দোয়াইতাম, এই গরুটা বেশি সারি হুন্ডা কিনে দিবির গেছে। এখন এত 2 দিন পরে থাল লিলি বাড়া নিলাম।
এ চুপ কর। আগে শুনেছি যে কলের গান বাজতো বেলে, আমি সহি দেখি নাই, আজকে দেখতেছি যে কলের গান কাক কয়। এই যে বক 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 করতেইছ, রাজশাহী বেতার কেন্দ্র তো নাই আর, মনে হচ্ছে তোকে যখন থুই আসি আমি।
আসি তো উচিত কথা কলি পারে যত দোষ আমার।
তে সংসার তুই চালাবো না আমি চালাবো রে? তুই বউ না আমি বউ? হ্যাঁ, এত কথা কইস কে? কি হয়েছে তাই? ওই গরুটা বেঁচে ছাওয়ালে খুন্ড কিনতেছি, আমার একটাই ছাওয়াল, ও শখের ই মিটেছি আমি,
ওই একটা একটা করেই তো আদরে বাদর বানাইছে। আর ওই ছাওয়ালের জন্য 2 দিন পর দুইজনের দুই দুই ভিক্ষি করে খাওয়া লাগবে।
আদরে বাদরে বানাইছে। ভিক্ষে করে খায় আর যা করে খায় সেটা আমি খাবো, তোর অত চিন্তা কে? তুই ভাত কাপড় পালি মিটে গেল।
আচ্ছা উদ্ধার করে ফেলাচ্ছে। ছাওয়ালের কথা কয় জানা, ছাওয়ালের কথা কলি পরে মনে হয় যে এর মতন বিষ কচুর মতন ধরে আমার।
আমি কি কোনদিন কইছি যে আমাকে যে কামাই করে খাওয়া? আমি তো তোকে খাওয়াচ্ছি নাকি? তো অত কথা কে তোর? শোনো রানী, ওই রাগের মাথায় যাই কই তাই কই, একটাই তো সওয়াল তাই নে? ওর শখ পূরণ করবো কি আমার তোমার শখ পূরণ হবি কও? হ্যাঁ
কি রে বাজান,
চাচি ঘটনা তো ঘটে গেছে। চাচি,
কিসের ঘটনা ঘটে গেল?
চাচি আপনার ছাওয়ালে হুন্ডো কিনে দিচ্ছেন না আপনি?
হ্যাঁ,
আপনার ছাওয়াল কি হচ্ছে জানেন?
কি করছে?
ওই হুন্ডো চলালা ওই চেয়ারম্যানের মেয়ে আসা আছে, উকলি বাড়া চলে গেছে। আপনার বাড়ি শহীদের আসতেছে আর চেয়ারম্যান ছাল পাল্লিয়ে বন্দুক তাক করে আসতেছে, বুঝছেন?
ওই রে আল্লাহ রে, এই সর্বনাশের দোষ, সর্বনাশের ছাওয়ালটা লাই দিয়ে মাথায় তুলে ফেলাইতাম না, এখন বুঝো না কে বাজে ঠেকে মাসের কয়দিন।
রানী।
ছাওয়ালটা যে কি করবো, ছাওয়ালে কি মরা লাগবে, মরা ছাড়া কোনো উপায় নাই। ও রাজুর বাপ, তোমার কি হলো কথা কও। ভাই রে দুঃখ, এখন আমি কোনে যাব, কি করবো, কে রে কথা কও না কিসের লেগে? হায় রে আল্লাহ,
আচ্ছা একটা কথা ভাবছো, আমরা তো আমাদের স্বার্থের জন্য তো পালায়া চলে আসলাম, তোমার ফ্যামিলির কেউ জানে না, আমার ফ্যামিলিরও কেউ জানে না, কিন্তু এই ঘটনা তো জানাজানি না হয় বসে থাকবে না, অবশ্যই আমার বাপের কানে এতক্ষণ চলে গেছে। আর আমার বাপ তুমি তো জানোই চেয়ারম্যান যেই ডাকাতের ডাকাত, মানে দিন রাত নাই। আমার এখন ই হচ্ছে কি, তোমাক পাবি না আমাক পাবি না, তোমার বাপ মাও তো বাড়িতে রয়েছে, তাদের তো তুমি ছাড়া আর কেউ নাই, তাহলে ওদের কি অবস্থা হচ্ছে না জানে আমার আব্বু তোমার বাবা মা কি করতেছে। আমার তো ওই কথা ভাবি হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমি তো সেইটাই ভাবতেছি, কিন্তু আমার বন্ধুর বাড়িতে আসলাম, সে রাজ্জাকও তো পলাইলো, তো আর খবরই নাই। এখন আমি তো আমার বাপের টেনশন হচ্ছে, আব্বা যদি শোনে যে আমি এই কাম হচ্ছে, আব্বা তো দুইবার স্ট্রোক করছে, এবার মরেই যাবে। কালকে যা কইছি হুন্ডা কিনে দেওয়ার কথা, কালকেই হুন্ডা কিনে লিয়ে আইছে আব্বা। আমার কোনো সময় কোনো আশা অপূর্ণ রাখে না, কিন্তু আমি এরকম একটা কাজ করলাম।
এই সওয়ালটার লেগে আজ আমার এই যে আমার ওই অসময় বিধবা হওয়া লাগবে।
আচ্ছা আমরা বেশি বাড়াবাড়ি করে ফেলাইলাম না? যদি আমরা এই বিষয়টা গোপন রাখি, তুমি একটা ভালো চাকরি বাকরি করতে, তখন আমরা কিছু করতাম, তখন আমাদের ফ্যামিলিকে বললেও তো তারা মানে নিত।
আর সওয়াল সওয়াল করে সব কিছু শেষ করে দিয়ে লয়া, এইটাকে সহ্য করা যায় না কি করা যায়? দেই ফোন দেই।
দাঁড়াও দেখি ফোন দিল কিটা।
তোমার মা ফোন দিছে।
হ্যালো মা, কি কও, কি হয়েছে আব্বার? ওই চেয়ারম্যানের লোকজন আইছিল মা। আমি তো চেয়ারম্যানের মেয়ে ক্লে চলে আইছি। আচ্ছা যা হয় হবে নি মা, আমি তুমি টেনশন হলো না, আমি আসতেছি, আমি চেয়ারম্যানের মেয়ে লিয়েই চলে আসতেছি।
আচ্ছা বেটা তাড়াতাড়ি আয়।
চলো তো, আব্বা স্ট্রোক করছে, আসো তাড়াতাড়ি।
কি হয়েছে? দেখছো, তোমাকে আগেই বলছিলাম।
কে তোমার কেমন লাগতেছে? কোনো কথাই করছে না রে। ফোন দিলে মেয়ে পর্যন্ত আসার নামে খোঁজ নাই, কোনে যে গেছে। ওই চেয়ারম্যান কি ছাড়ি দি কথা কবি? ও গেল গেল চেয়ারম্যানের মেয়ে আকলি গেল। এখন ওই চৌকিদার বাড়ির পাশে কি কব নে, কিরা আমার কথা মতা কোনো
ওরে আব্বা রে, তোমার কি হয়েছে আব্বা?
রাজু,
কথা কও, কথা কও বাবা, তুমি তো কোনদিন আমার কোনো চাওয়া অপূর্ণ রাও নাই আব্বা রে। আমি আজকে কি বললাম, তোমার কি সর্বনাশ হয়ে গেল?
সুপার কোন লাগে যত কিছু। আরে দে বাপ মাকে শিক্ষা দি পাঠাই নাই।
তুমি অত জোরে চেঁচায়ও না মা, আব্বা উঠিছে, কথা কই এখন রে।
রাজু আইসু বাপ,
ও আব্বা, ও যে ওই দেখো,
কি হয়েছে কত? সেই চেয়ারম্যানের মেয়ে। আচ্ছা তোরা এরম কাম হলো কে ক?
আব্বার কইও না, খালি ওই সুয়াগ আইসি কয় যে ওই চেয়ারম্যানের মেয়ে কামে বিয়ে করবো, এই জন্য আমি নিয়ে পলাইছি।
এত সুন্দর বৌমা তুই লিয়ে আমার বাড়িতে আসতু, চেয়ারম্যান আসুক আর যাই আসুক সেটা আমি দেখতাম, তুই পলালু কে কত?
ওই দেখো আব্বা,
চুপ করো। তোমার লাইফ পাই পাই ছাওয়ালটা মানে বেদাতের পুয়া হয়ে গেছে।
এ দেখো আমি চেঁচাবে চাচ্ছি না, আমি করলি স্ট্রোকের রোগী, আমাকে জোরে কথা কয় না।
হ্যাঁ স্ট্রোকের রোগী ছাওয়াল আসা ধরেই তো আমার ভয় লাগিছে না।
চুপ করো, দেখো তো
আসো,
আরে মেয়ে তুমি কেমন মেয়ে, বাপ মা শিক্ষা দেয় নাই।
নিজের বাবা একেবারে মনে হয় খামচি দিবি।
হ্যাঁ লেখাপড়া করছাও কি ছাই খায় খায় আমার ছাওয়াল গেছে আর ছাওয়ালের পিছ লেগে গেছে। হ্যাঁ একবার বাড়া চলি আইছে।
এই আশা, ওই আনি যে পাগলের কথাই তুমি কান দিও না, আব্বার কথা শোনো
হ্যাঁ মা কিছু করিবার আনিতা পাগল হয়ে যায়।
তোমার স্বভাব আর গেল না, এই চেঁচানি স্বভাব গেল না। আইসে বেটার বউটা এক মুঠ ভাত কিংবা একটু বিস্কুট পানি দিবি, তা দেওয়া নাই, দেওয়া না।
না। আব্বা একটু চিনি গুলা শরবত দিলি তাও মধুর মতো কথা কই।
বাবা
হ ছাল
বেটার বউ খালি মধুর মতনই কথা কয়।
তুমি যেরকম ওই আব্বাক সারা জীবন জ্বালাইছেও, এখন ওই ওই আমার বউটা কইতা শিখেও।
ঠিক কইছু,
হ্যাঁ আমি তো শিখে, আমি যত নটের গুড়। আর রে তুমি 2 দিন পর পর খালি খসাও।
কিন্তু আব্বা আমার তো ভয় উঠতেছে, চেয়ারম্যান আসবে নি এখন।
তুই চুপ কর, তোর বাপ এখন বাইসে রয়েছে, চেয়ারম্যান আসুক আর যা আসুক সেটা আমি দেখতেছি।
বেটার বউ ঠিক থাকলে সব ঠিক।
ও আচ্ছা, তুমি চিন্তা করো না, যে শালাই আসুক না তো করি আমার শ্বশুর, যে শ্বশুরই আসুক, আব্বা দেখবি কইছে।
শ্বশুর। হ্যাঁ। আচ্ছা বৌমা, তোমার তো কোনো অমত নাই?
না, অমর থাকলে।
আব্বা ওই এক পায়খানা, আমার তো কোনো কথাই নাই।
তাহলে ঠিক আছে, যত শক্তি আসুক সব ফিনিশ করে ফেলাবো, কোনো সমস্যা নাই।
তাহলে তোমরা এখন ঘরেতে বাড়াও।
হ্যাঁ, উদ্ধার করে দিছে। এত বুড়ো ঘরে থেকে বাড়াও, এখন সংসার করে খাও। যত নষ্টের গুড়া তো বাপ মা হয়েছে, বসেই থাকবে নাকি?
তুই টেনশন করিস না, ওটাকে আমি দেখতেছি।
হ্যাঁ আব্বা, তুমি মা তালাক দাও,
দেখতেছি তোর বাপের তালাক দেখ না, আমি তালাক দিছি। তারপরে
নতুন মা নিয়ে আসবো, তোমার মতো মা আমার নাগে না, যাও।
এ কোনে গেলে? তাড়াতাড়ি আসো, নতুন বৌমা বাড়িতে আইছে, বাজার সদাই হয়
সকালবেলা সকালবেলা শুরু হয়ে গেছে। কি হয়েছে?
বাজার ঘাট করা লাগবে লয়।
বাজার ঘাট তো করাই লাগবি, তো বাজারে যাবে যাও।
এই তুই এত চেতিস কে? এটা স্যান্ডেল দেখছো? স্যান্ডেল, একবার স্যান্ডেল পেতে পারবো না।
স্যান্ডেল দেখছো, স্যান্ডেল দেখছো খালি।
এ তোক দেখে ওই নতুন বেটার বউটা এরকম শিখবি জানিস তুই। তুই যেরকম আমাকে জ্বালাইস, আমার সাওয়ালাকে এরকম জ্বালাবি।
শোনো, এখনকার মেয়েগার শিখা দেয়া লাগে না, এমনি শিখেই আসে বাপের বাড়ির থেকে।
সেহে আসে না, সেহে বড় কথা সেহে।
আব্বু, আপনি কি বাজারে যাচ্ছেন?
শুরু হয়েছে,
হয় বৌমা, কে কিছু কবে?
ওই যে হচ্ছে আপনার ফোনে আমি কিছু কসমেটিক্স ওইটা টেক্সট করে দিয়েছি নামগুলা, আপনি একটু বাজার থেকে নিয়ে আসেন। ওই হাজার দশেকের মতো টাকা লাগবে।
10,000
যাও সোনু পাউডার এনে দাও, মুহের শুয়ে ঘষবে নি, যাও। টিহ তো গছে ধরে।
তোক লিয়ে আর পারি নে বুঝছু, একটু চুপ কর।
শোনো, ওই নবাব, তুমি যাবে নবাব, তোমার সওয়াল হয়েছে সেটা নবাবই। সারা জীবন তো বসে বসে খাইলই।
ও নবাবলা, ও জমিদার, জমিদার।
হ্যাঁ, জমিদার, জমিদার কি সিটার, তো মানুষ ভালোই জানে। এতদিন যা হয়েছে হয়েছে, এই চুপ করো।
কথা বলি, আপনাদের এই ফ্যামিলির মতো আমাদের ফ্যামিলিতে এরকম ক্যাচকেচি ঝগড়াঝাটি এগুলো আমাদের মধ্যে নাই, আর এগুলো আমি কখনো দেখিও নাই। তাই ওই সব বাজে কথা আমাকে কখনো বলেন না, ঠিক আছে? আমার জিনিসপাতি লাগবে, এগুলো আমাকে নিয়ে আসে।
ওই দাও, ওই দাও, মুহে গুলি ফুটে গেছে দুই দিন আসতে না আসতেই।
যাও বৌমা তুমি যাও, আমি দেখতেছি।
ঠিক আছে।
শোনো, এতদিন গোয়ালের গরুটাও বেচিছে, হুন্ডাটা কিনে দিয়েছিল, হুন্ডাটাও খাইছে। এখন সবকিছু বাদ দি ও যে পূর্ব পাড়ার মাঠে এক পোয়া জমি লইছে, ওই পাড়ার মেম্বারের কাছে বন্দুক দিয়ে এলা চাউলটা বিদেশ পাঠা দেওগা।
কি রে হারামজাদি, তোর মাথা না বুদ্ধি খুলিছে রে, এই বুদ্ধি তো আমার আসিল না, এতদিন একটা কামের কথা কইছু।
তাছাড়া আর কোনো কথা নাই।
কে রে রাজু? রাজু কোনে গেছে ওটা?
বুদ্ধি থাকবি কেন হরি, খালি সওয়ালে খালি প্রশ্রয় দিয়ে দিয়ে খালি মাথায় তুলবে,
আব্বা সকালবেলা তুমি তো আবার কোনদিন ডাহো না, আমি জানি মা বাবা হয়ে ডাহে, তুমি তো আব্বা
আইসো বাজান।
খালি মাই তো ডাহে
তো বাজান ছাড়া ডাক দেয় না, আজকে এরকম ভাবে ডাকতেছে ওকে। মা তোমাকে কি পাম শিখে দিছে কও,
বাজান।
ওই তো সে দিল, বললো কি ও যে এক পোয়া জমি আছে ওইটা বেচে তোকে বিদেশ পাঠানি লাগবে।
কি করছে? আব্বা
শোন গাদা,
এই আমি তোমার কথা বাদে দিলাম, তোমার বৌমা থুয়ে বিদেশ।
এই শোন, কথায় কথায় আমতা আমতা করবুলা কিসের হলে গান বৌমাই তিহার কাছে বৌমা সব হারা যায়।
এই একজনে বুঝবে লাগলি একটু নরম ভাষায় কথা কওয়া লাগে। কে রে গাদা? শোন আমি কই, আমারও তো বয়স হয়ে গেছে, তারপরে তো দুইবার স্ট্রোক করলাম, আবার পরে একবার তিনবার। তো করার কাম কি আছে, তুই যা বিদেশ যায়া একটু কামাই কাজে হওয়ার বাজান, বুঝিস নেই? আমি একা একা কেউ হরবো।
কিন্তু আব্বা কথা হচ্ছে, তুমি যদি মরিও যাবে লাগো তখনও তো মনে হলো যে আমাকে দেখলি পারে বাইসে ওঠো, কিন্তু আমি যখন বিদেশ থাকবো তখন তোমাকে বাঁচাবে কিনা?
শোন, বাঁচানে মালিক তো আল্লাহ, তারপরে একটা যে ঠেলা ফোন কিনে দিয়ে যায় সে ভিডিও কথা কব না, আমি জানি যে কথা কওয়া যায়।
তোমার না বুদ্ধি খুলে গেছে।
হ্যাঁ
আচ্ছা তুমি তাহলে ওই ব্যবস্থা করো,
শোন, ব্যবস্থা কি, চল যাই ও জয়পাড়া আমার রিন্টু বার কাছে যাই, ও বিদেশ পাঠায়, যা সেরে একটা ব্যবস্থা করি গে।
যাবো। আমাকে মেলা দিন ধরেই করছে বাইসতে, ওই দেশে থেকে লাভ নাই, বাংলাদেশের শিক্ষার মান নাই, চলে যাও বিদেশে চলে যাও। ঠিকই কইছো আব্বা, এটি ফাইনাল সিদ্ধান্ত, চলো।
তাহলে চল যাই, বৌমা থাইকো, আমরা একটু আসি, চলো।
ওই দেখো মা এখন মুসকি মুসকি আসতেছে।
আসো,
তুমি কি মনে হচ্ছে বিদেশি গয়না পরবি? হুম, জুটবি না নে।
তোর ওই গয়না পরার আশা আমি করিনি, তোর বাপ যেগুলো গয়না বানা দিছে ওটা আমি আজীবন বসে বসে পরবো।
এ যে এখন বিদেশ যাবে লাগলে পরে ওইগুলো বেচা লাগবে
চল চল।
জ্বর গা হইবে না, চল চল গাদা চল।
না।
কেরে রাজু, বিয়ে শাদী তো হলো চেয়ারম্যানের মেয়ে এক, তো আবার শুনতেছি রেন্টু কাকার হাত ধরে নাকি বিদেশ যাচ্ছ, তো বউটা কি সাথে লিয়ে যাচ্ছ না কেবা?
ভাই না সোহাগ ভাই, তুমি খালি সবসময় যেমন ঠেলা মারি কথা কও। আচ্ছা যারা বিদেশে যায় তারা কি বউ নিয়ে যায়? বিদেশে যাইলে কর্ম করার জন্য, বউ বাড়িতে থাকবি, আব্বা আছে মা আছে, দেহে শুনে রাখবি। সোহাগ ভাই একটু খেয়াল রাখো, আমার তো আর কেউ নাই।
আরে ওটা কওয়া লাগে না, আমি পাড়ার সওয়াল, আর তুমি তোমার স্বাস্থ্যবান মতোই আমি মানি। হইতে পারো তোমরা গরিব, কিন্তু তারপরেও আমি চাচাকে সম্মান করি। আমি তো বাড়ির সামনেই যাই সবসময় থাক, মানে বাজার ঘাট থেকে শুরু হয়ে বাবির সব দেখভাল আমি করবো না, সমস্যা নেই।
যাই আল্লাহ মনে হয় এতদিনই তোমার ভিতরে হিদায়ত দিছে। যাই হোক ভাই, দেহে শুনে রাখো। হ্যাঁ দোয়া হলো আমার জন্য।
আচ্ছা সমস্যা নেই।
কালকে সকাল 10টার সময় বাইতে বাড়াবো, বিকাল 5টায় ফ্লাইট, বুঝছো?
ওকে, তুমি ও বিকেল 5টায় আকাশ উড়ে যাবে?
হ আইসো তাহলে বাড়ি পার।
ও আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো ভালো যায়, বুঝছো?
আচ্ছা ভাই ভালো থাকো।
আরে রাজু, তুই যাবি হলো বিদেশ, তুই যাবি বিদেশ, আর আমি তোর বাড়ির গেটের সামনে। <laughs>
আচ্ছা, তুমি যে বাইরে চলে যাচ্ছ, একটা বাড়িকে আমার থেকে জিজ্ঞাসা করছো? ভালো মন্দ দুইটা কথা বলছো?
এটা আবার জিজ্ঞেস করার কি আছে কও? আমি তো যাচ্ছি তোমার সুখের জন্য, আমার বাপ মা আছে, তারা আর কয়দিনই বা বাঁচবি। যাচ্ছি, আমারে আজ বাদে কাল বংশের প্রদীপ জ্বলবি, ওর ভবিষ্যৎ তো আছে। আমার যখন আব্বাক যা কইছি।
সেটা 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 বুঝলাম, সে কথা আমি বুঝলাম, কিন্তু বিয়ের 7 দিনও তো হইলো না, তুমি এখন যাচ্ছ বাহিরে।
চুপ করো, তোমার কাছে মনে হচ্ছে 7 দিন হয় নাই, ভিসা প্রসেসিং হতেই তো 3 মাস লাগে, আর তোমার মনে হচ্ছে 7 দিনই হয় নাই। কি দিয়ে যে কি কও।
ওই একই কথা।
আচ্ছা যাই হোক, শোনো,
আর হচ্ছে আমি কেমনি করে থাকবো? তোমার মা আমার সাথে দেখছোই তো কি খারাপ ব্যবহার করে, তুমি না থাকলে তাহলে কত খারাপ ব্যবহার করবে।
তুমি মার কথা বাদ দাও তো, আব্বা আছে, কোনো টেনশন হলো না, দেশনি রাখবিনি।
যাই হোক, তুমি যেহেতু যাবাই, এত কথা বলে লাভ কি? শোনো, তোমার তো আবার ওই একটা খারাপ আছে, সেটা হচ্ছে বিদেশি যে মেয়েদের যেই চেহারা, লাল লাল মেয়ে ম্যাম, ওইগুলির আবার প্রেমে টেমে পড়ে যায় না।
কোনোদিন দেখছেও নাকি তোমার সাথে ছাড়া কারোর সাথে স্কুলে যা কোনোদিন কথা কইছি? আর শোনো, খালি আমার কথা কই না, তুমি আবার ওই দেবর মিয়ার মিষ্টি কথায় প্যাঁচ লাগা দিও না।
আমি ওই প্যাচ লাগানোর মধ্যে থাকি না।
আচ্ছা এসব কথা বাদ দাও, এখন ঝগড়া লেগে যাবে নি। সকালবেলা রাত পুয়ালি পেরে যাবো না চইলে, আর এখন আইসেও তুমি নিয়ে তর্ক করবে। যাও দরজা লাগা দাও, ঘুম আসি, ঘুম পাড়া লাগবে, কালকে যাওয়া লাগবে নি।
যাই হোক, যেটা বলছো ওটা যেন মাথায় থাকে।
আমার মাথায় সব সময় খালি তুমিই থাও, আর কিচ্ছু থায় না। মা, ও মা, আব্বা কও?
কি রে বাপ, তোর আব্বা যে রেন্টু ভাইয়ের কাছে গেছে, ওই 10,000 টাকা দেয় নাই, না দিলে তোর যাওয়া আটকা দিবি নি।
আবার
আর ওদের গাড়ি ঠিক করবে গেছে,
আসো, এ পর্যন্ত গাড়ি আসে নাই, বেলা বাজে গেল 10টা।
ওদের টেহার জন্যই তো, টেহা না দিলি তো তোর যাওয়া আটকা দিবি নিজে, জানিসই তো।
মা আচ্ছা আব্বা আসুক, তুমি এই পাগল ছাগলে কিছু দেখে রাখো, ওর সাথে অত খেস খেস করো না, বোঝোই তো বাপের বাড়িতে কোনদিন এরকম খেস খেসের ভিতর ছিল না।
এ বেটা, আমি ওই তোর বিয়ের দুই একদিনই ওই একটু খ্যাস খ্যাস করছি, আর কি খ্যাস খ্যাস করি কত বৌমা। আর তুমি কান্দিস ওকে? ওরে আল্লাহ, যাচ্ছে তো রাজু টিয়া পয়সা কামাই করবি, টিয়া পয়সা না করলে তোমার শ্বশুরের তোর ঋণ পান হয়ে গেল, দেয়া টিয়া লাগবিলা। তুমি চিন্তা করে না, তুই কোনো টেনশন করিস নি, বৌমা আছে, আমি আছি। আসো তোর আসো, ঘরে বাইরে তো আমরাই তিন মাইজি এখন। তোর বাপ তো সারাক্ষণ বাইরে বাইরেই থাকে, বেটার বউ আর আমি।
হ, দুইজন একটু মিলে জিলি থাইও। আর শোনো আশা, তুমিও কোনো টেনশন হলো না, এই 5 বছর দেখতে দেখতে চলে যাবেনি, সরকার পরিবর্তন হওয়ার আগেই আমি চলে আসবো নে। আর আব্বা কখন আসবেনি? আমার তো টেনশনে ভালো লাগে না।
তোর আব্বার টেনশন করিস নি, তোর সাথে ওই গাড়ি দেয়া হবে নি, আর না কোন বা আসবে নি।
তাহলে মা তা আমার জন্য দোয়া হইল। থাকো,
না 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 বাপ, বাইস থাক বাইস থাক।
তুমিও থাকো।
আমি যাব তোমার সাথে এয়ারপোর্টে তোমাকে তুলে দিতে।
না ওই মহিলা মানুষ এয়ারপোর্টে ওখানে যায় আবার কাদা কাটি করবি নি।
বৌমা যাবি ধরো, তোমার চাচা শ্বশুররা যাবি, তোমার শ্বশুর রয়েছে, তোমার হেনার যার কাম না, আমিও তো বাইতে রয়েছি, বাইত থাই।
দেখো এখন আর কিচ্ছু হরার নাই, এই অভাবের তাড়নায় চলে যাওয়া লাগতেছে বিদেশ। বাপ ছিল মূর্খ মানসি, সওয়াল রাহাল, কি পারবো কও? তোমার বাপের মতো তো আর চেয়ারম্যান না। দেখে শুনে থাইও, ওই ফুয়াক ঝামেলা হতে পারে। মা চলে গেলাম।
আচ্ছা দে শুনে যাই।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, আমি কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
তোমার চোখে পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, তোমার চোখে পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া।
কাঁদিস না বাপ, কাঁদিস না।
তোমার জন্যই তো আমার বিদেশ যাওয়া লাগতেছে।
দেখছেন মা,
যার সময় এত কাদাকাটি করলি তাই হয়।
যাব আমি আর ফোটেতে, হায় রে বন্ধু শেষ বিদায় তোমায় জানাতে,
বিদায় দিও হাসি মুখেতে, হাই রে বন্ধু বিদেশ যেন থাকি সুখেতে। বিদায় বেলা দুই চোখের জল রাইখো তুমি বান্ধিয়া।
শেষ বিদায়ে দুই চোখের জল দিও একবার মুছিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া। কই না হরম না গেলে হয় না।
টেহা দিয়ে দিছি, ওই টেহা কেন ফেরত দিবে নি?
বৌমা 4-5 লাখ টিয়া দিছি, আর না গেলি তাই হয়।
মোবাইল ফোনে কইও গো কথা, হায় রে বন্ধু জুড়াইবে মনের ব্যথা,
ফোন করিলে মোবাইল হাতে, হাই রে বন্ধু থাইকো একা গোপনেতে। হৃদয়ের জমানো কথা কইব দুজন খুলিয়া।
কথা কি আর ভিজে চিরা পানিতে না ভিজাইয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া।
দেখে তুমি বিদেশি লাল মেয়ে, হাইরে বন্ধু ভুলে ও প্রেম কইরো না রে।
আমায় তুমি দূরে রাখিয়া, হাইরে বন্ধু ভাব করো না সুযোগ পাইয়া, সুহাগের ওই মিষ্টি কথাই দিও না পেচ লাগাইয়া,
বিশ্বাস রাখো এই আমানত শুধু তোমার লাগিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
তোমার চোখে পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, তোমার চোখে পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া,
কেমন করে থাকবো তোমায় ভুলিয়া,
কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া।
আমি কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
কায়দো না বৌমা, আল্লাহর কাছে দোয়া কর আমার বেটা যেন ভালোভাবে যায়। চলো।